ঈশ্বর তার আত্মার চিরশান্তি দান করুক। পরিবারের জন্য আপনারা সবাই প্রার্থনা করবেন, উপরে যেন ভালো থাকে। আমেন।
Te da·sal ia Luton mande sia bon·a na·song sokana, tarpore Father soka. Te bini sal soki sijok bon.
আমি চিন্তায়, কথায়, কাজে এবং অবহেলায় অতিশয় পাপ করিয়াছি।
আমাদের চোখের জল মুছে দাও।
মিনতি করি, আমাদের প্রার্থনা শোনো।
তুমি মৃতকে জীবন দিয়েছো, প্রসন্ন হয়ে
তোমার নাম পবিত্র হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা
প্রণাম মারিয়া,
গণের আত্মা চিরশান্তি লাভ করে, কৃপা করে এই সমাধি আশীর্বাদ করো। তোমার স্বর্গীয় দূতকে সমাধির রক্ষক রূপে প্রেরণ করো। যার মৃতদেহ এখানে সমাহিত, তার আত্মাকে সকল পাপ বন্ধন হতে মুক্তি দান করো এবং তোমার সঙ্গে চির আনন্দ লাভ করার নামে।
আমেন।
পরলোকস্থ সকল ভক্তগণের আত্মা ঈশ্বর চিরশান্তি লাভ করুক। হে প্রভু দয়া করো। হে খ্রিস্ট দয়া করো। ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
আমেন।
ঈশ্বর তার আত্মার চিরশান্তি দান করুক, উপরে যেন ভালো থাকে। তার আত্মার শান্তির জন্য ripengrang na·song dumdagen প্রার্থনা dakgenbo তার পরিবারের জন্য।